মাত্র দশ মিনিটে কীভাবে আমি সকালের নাস্তা রেডি করে টেবিলে রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি একসাথে একা হাতে সব সামলাতে পারবো না, তাই আগের দিন রাতে আমি রুটি বানিয়ে রেখেছি। রুটি রাতে খাওয়ার পরে অবশিষ্ট রুটিগুলো আমি ফ্রোজেন করে রেখেছি, যাতে সকালে উঠেই আমার আর রুটি বানানোতে দেরি না হয়। আর রুটির সাথে খাওয়ার জন্য বড় সাইজে দুটো আলু স্লাইস করে রেখেছি একদম পাতলা করে, যাতে সেদ্ধ হতে সময় না লাগে। তার সাথে ছোট সাইজে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, কয়েকটা রসুন কুচি আর সাথে কিছু কাঁচামরিচ। সকালে ঘুম থেকে উঠেই এক পাশে রুটির জন্য ফ্রাই প্যান আর অন্য পাশে কড়াই বসিয়ে দিয়েছি ভাজির জন্য। তবে মজার একটা ব্যাপার হচ্ছে কি, সকালে যখন আমি আলুটা ফ্রিজ থেকে বের করলাম, দেখলাম একেবারে কুচকুচে কালো হয়ে আছে। আপনাদের সাথে যদি এমনটা হয় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, সকালে আর একটু আলুটা ভালোভাবে ধুয়ে নিলেই হয়ে যাবে। অনেকেই মনে করেন রুটি ফ্রোজেন করে রাখলে ফুলে না, কিন্তু দেখুন এখানে মাশাআল্লাহ আমার প্রত্যেকটা রুটি অনেক সুন্দরভাবে ফুলেছে এবং রুটিগুলো অনেক সফট হয়েছে। অনেক আপুরাই আছেন যারা সকালে হাজব্যান্ডের জন্য অথবা বাচ্চাদের জন্য নাস্তা বানানোর এই ঝামেলাটা পোহাতে হয়। রাতে যদি একটু সময় বের করে আপনারা যদি রুটিগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখেন তাহলে সকালবেলা একদমই ঝামেলা পোহাতে হয় না। আমি এখানে রুটি বানিয়েছি দশ থেকে পনেরোটার মতো, আর এই রুটিগুলো হতে হতে আমার ভাজিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। চলুন তাহলে একসাথে নাস্তা করে নিই, আবার গল্প হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, শুভ সকাল।